সর্বনেশে গ্রীষ্ম এসে বর্ষ শেষে রুদ্ররূপে, আপন ঝোঁকে বিষম রোখে আগুন ফোঁকে ধরার চোখে। কবি সুকুমার রায়ের ছন্দই মিলছে আকাশে বাতাসে। পাল্লা দিয়ে বাড়ছে তাপমাত্রা, বইছে লু। কার্যত গৃহবন্দী আম জনতা। পর্যটকদেরও দেখা নেই। জঙ্গলে পশু পাখিরাও গভীর জঙ্গলের ভেতর শীতল জায়গায় আশ্রয় নিচ্ছে। জঙ্গলের জলাশয়গুলিতেও ভিড় জমাচ্ছে তারা। কাঁকসার দেউলের সংরক্ষিত রিজার্ভের ভেতর রয়েছে প্রায় একশোটি হরিণ, পাঁচশোটিরও অধিক ময়ূর, একাধিক নীলগাই, সজারু এবং বহু বিরল প্রাণী। বছরের অন্যান্য সময় সারাদিনই দেখা মেলে ওদের। ওদের দেখতে পেয়ে আনন্দ উপভোগ করেন দূর দূরান্ত থেকে আসা পর্যটকরা। সূর্য অস্ত গেলে হাতে গোনা কয়েকজন পর্যটকের দেখা মিললেও দাবদাহের মাঝে কোনো পর্যটককেই দেখা যাচ্ছে না। এই দাবদাহে অসুস্থ যাতে হয়ে না পড়ে বন্যপ্রাণীরা, সেই জন্য বিশেষ পদক্ষেপ নেওয়া শুরু করেছে বর্ধমান বন বিভাগের দুর্গাপুর বনাঞ্চল। দুর্গাপুর বনাঞ্চলের বনাধিকারিক সুদীপ বন্দ্যোপাধ্যায় বলেন, প্রতিদিন সকালে এবং বিকেলে সংরক্ষিত রিজার্ভের ভেতর হরিণদের খাওয়ানো হচ্ছে ORS, দুপুরে দেওয়া হচ্ছে কাঁচা শাকসবজি, তরমুজ। বন দপ্তরের চিকিৎসকরাও দিনে অন্তত একবার করে হরিণদের দেখভাল করছেন। জঙ্গলের ভেতরে ডাল পাতার ছাউনি করে শীতল জায়গা তৈরি করা হয়েছে। বন দফতরের সংরক্ষিত রিজার্ভ ছাড়াও গোটা জঙ্গলেই বেশ কয়েকটি জায়গায় জলের সাথে ORS মিশিয়ে রাখা হচ্ছে। সেই ORS মেশানো জল খাচ্ছে ময়ূর থেকে বহু পাখিরা।
দেখুন, ওই প্রতি বছরের মতো এবছরও এই যে গরমের এই যে তীব্র দাবদাহটা চলছে, তা এই সময়তে আমাদের প্রতিবারই হরিণকে ORS, নুন চিনি জল করে বা ORS এ সমস্ত দেওয়া হয়। তা এবারেও সেই একই রকমভাবে দেওয়া হচ্ছে। দিনে দুবার করে ওদেরকে ORS জল গুলে খাওয়ানো হচ্ছে এবং বিভিন্ন জায়গায় আরও ওই যে ওয়াটার বডিজগুলো ছিল সেই ওয়াটার বডিজগুলোতেও জল ভর্তি করা হয়েছে, যাতে হরিণের জল খেতে কোনো অসুবিধা না হয়। এইভাবে হরিণকে সুস্থ রাখার জন্য আমরা প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি।
আপনার নাম আর
শুধু হরিণ, মানে ওখানে তো হরিণ তো নেই দেউলে, হরিণ, ময়ূর, বিভিন্ন পশু পাখি সবারই জলের একটা এই সময়তে একটা আকাল বা টান রয়েছে, তা সেগুলোকেও যাতে সুস্থ রাখা যায় তার জন্যই এই ব্যবস্থা। আমি Sudip Bandyopadhyay, range officer, Durgapur range.
আপনার নাম?